Hi everyone, welcome to my channel. আজ আমরা পড়ব কাক রচনা। কাক আমাদের অতি পরিচিত প্রাণী। পৃথিবীর প্রায় সব দেশেই কাক দেখতে পাওয়া যায়। ভোরবেলা এদের কর্কশ চিৎকার শুনে মানুষের ঘুম ভাঙে। জাতি। কাক দুই ধরনের হয়। একরকম কাক আকারে বড় ও গায়ের রং কুচকুচে কালো, তাদের বলে দাঁড় কাক। আর যে সকল কাক আকারে ছোট ও এবং গায়ের রং ধূসর হয় তাদের বলে পাতি কাক। পাতি কাক সংখ্যায় বেশি, কিন্তু দাঁড় কাকের সংখ্যা খুবই সামান্য। আকৃতি। কাকের দুটি পা, দুটি ডানা, একটি পুচ্ছ আছে। পায়ে চারটি করে আঙুল আছে। কাকের চোখ দুটি ছোট এবং বেশ শক্ত হয়। পাতি কাক অপেক্ষা দাঁড় কাকের স্বর কর্কশ। খাদ্য। কাক চাল, ডাল, ভাত, রুটি, মাছ, মাংস সবই খায়। এক কথায় কাক সর্বভুক প্রাণী। এছাড়া কাক ময়লা আবর্জনা খেয়ে পরিবেশকে পরিষ্কার রাখে, তাই কাককে ঝাড়ুদার পাখি বলে। স্বভাব। কাক অত্যন্ত ধূর্ত পাখি। এদের সাহসও খুব বেশি। সুযোগ পেলেই গৃহস্থের বাড়ির ভেতর থেকে খাবার চুরি করে, আবার বাচ্চাদের হাত থেকে ছোঁ মেরে খাবার নিয়ে যায়। কোনো কাক বিপদে পড়ে চিৎকার করলে নিমেষের মধ্যে বহু কাক এসে জড়ো হয়ে একসঙ্গে চিৎকার করতে থাকে। কোনো কাক মারা গেলে অন্য কাকেরা তাকে ঘিরে শোক প্রকাশ করে। কাক চতুর হওয়া সত্ত্বেও বুদ্ধিতে কিন্তু কোকিলের সঙ্গে পেরে ওঠে না। কোকিল কাকের বাসায় লুকিয়ে ডিম পাড়ে। কাক নিজের ডিম মনে করে কোকিলের ডিমে তা দিয়ে বাচ্চা ফোটায় এবং নিজেদের বাচ্চার সাথে লালন পালন করে কি লালন পালন করে। একটু বড় হলেই কোকিলের বাচ্চারা কাককে বোকা বানিয়ে উড়ে পালায়। উপসংহার। কাক সাধারণত পঁচিশ থেকে তিরিশ বছর বাঁচে। বর্তমানে গ্রাম অপেক্ষা শহরে বেশি কাক দেখা যায়। Thanks for watching. Please like, subscribe and share.